কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী প্রতিকুর রহমান আজ আমতলাতে নির্বাচনী ভোট প্রচার শুরু করেছেন পায়ে হেঁটে। মানুষের বাড়ি বাড়ি যাচ্ছেন, ব্যাপক জনসংযোগ। কংগ্রেস এবং সিপিআইএম সমর্থকরা বাড়ি বাড়ি ভোট প্রচারে, বাম যুবনেতা প্রতিকুর রহমানের সমর্থনে ভোট প্রচার। বাস স্ট্যান্ডেও দেখা গেল একই চিত্র বাম কংগ্রেসের। ডায়মন্ড হারবার, ফলতা, সাঁতরাগাছি এবং আমতলাতে ব্যাপক বামেদের একটা প্রভাব রয়েছে। Sobuj banga news আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদনটি তুলে ধরেছি। প্রতিকুর রহমান বলেন, শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে ভোট মানুষকে দিতে দিতে হবে। কথায় কথায় 12 আনা না বলতে পারলে শাসক দল তৃণমূল পার্টির 16 আনাই হয়ে যায়। বাংলার মানুষ এবার অভিষেক ব্যানার্জিকে বিপুল ভোটে পরাজিত করাবে, অর্থাৎ 1 লাখ ভোটে হারতে চলেছেন। এবার ভোটে জিতবেন প্রতিকুর রহমান। এই মুহূর্তে বোঝা যাচ্ছে বিজেপির প্রার্থী কেন ঘোষণা হয়নি ডায়মন্ড হারবারে, এটা এখন রাজনৈতিক মহলে ঘুরপাক খাচ্ছে। তবে ঘরের ছেলে ঘরেই ফিরছে। যারা একসময় সিপিআইএম করত এবং ভুলবশত কারণে সিপিআইএম কংগ্রেস সমর্থকদের মিথ্যা মামলা দিয়ে টেনে নেওয়া ছিল তৃণমূল, সেই তৃণমূল পার্টিকে ত্যাগ করে বাম জোটে যোগ দিচ্ছে শয়ে শয়ে। হ্যাঁ, বাস্তবে এটাই চিত্র। লাল ঝান্ডায় এবার কিন্তু জোট টক্কর লড়াই করতে চলেছে। অন্যদিকে আইএসএফ এর প্রার্থী যিনি রয়েছেন মঞ্জু লস্কর বলে, সে কতটা প্রভাব ফেলতে পারবে, আসলে তিনি প্রার্থীও প্রত্যাহার বা উইথড্র করেও নিতে পারেন বলে এমনটাই খবর সম্ভবত। নওশাদ সিদ্দিকী প্রার্থী না হওয়ার কারণ কি? এর পেছনে প্রতিকুর রহমান বলেন, এই ব্যাপারে আমি মুখ খুলতে রাজি নই, আসল রূপচিত্রটা দেখা যাবে। এই মুহূর্তে যে রাজনৈতিক সমীকরণ, সেটাই একটানা দ্রুত গতিবেগে এগিয়ে আসার যে সম্ভাবনা, সেটাই এক প্রকার নিশ্চিত বলে খবরের আপডেট কিন্তু দেখা যাচ্ছে। 2024-এ যে লোকসভা নির্বাচন, আর এই নির্বাচনের আমতলাতে চিত্রটা দেখা গেল বাম কংগ্রেস সমর্থকদের মধ্যে। সরাসরি দেখতে পাচ্ছেন সিপিআইএমের প্রার্থী যিনি রয়েছেন প্রতিকুর রহমান। প্রতিকুর রহমান বলেন, মানুষই শেষ রক্ষা, মানুষই গণতান্ত্রিক অধিকারে ভোট দেবে। দেখা যাচ্ছে যে বিভিন্ন সমীক্ষাতে বিজেপি আর তৃণমূলকে এগিয়ে থাওয়া হচ্ছে। কারণটা কি? পয়সা যার, অর্থ তার, টিভি চ্যানেলও তার এবং সংবাদ মাধ্যমের কর্মীরাও তার। আসলে কিন্তু এই রূপরেখা সিপিএম এবং কংগ্রেস আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি, সিপিএম 5টি আসনে জয় হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে, কংগ্রেস 6টি আসন জিততে চলেছে। কোথায় কোথায় আসন পাচ্ছে আমরা বলে দিচ্ছি। রাজ্য রাজনীতির বিষয়টা, অর্থাৎ মুর্শিদাবাদ থেকে সেলিম জিতবেন, প্রতিকুর রহমান কঠিন হাড্ডাহাড্ডি কন্টেস্ট করতে পারে। এই কন্টেস্টের বাজিমাত কিন্তু সিপিআইএম এগিয়ে থাকবে, আপনাদেরকে বলে রাখি।
ডায়মন্ড হারবারটা অন্য রকমের। অন্যদিকে দমদমে সিপিআইএম প্রার্থী যিনি সুজন চক্রবর্তী জয়ী হবেন, সৃজন ভট্টাচার্য 3টি, 4টি আর একটি 5টি, অর্থাৎ নদিয়ার কৃষ্ণনগর থেকে। দেখা যাচ্ছে যে এবার আমরা যে চিত্রগুলি তুলে ধরছি, অন্যদিকে কংগ্রেস 6টি, মালদাতে 2টি, মুর্শিদাবাদে 2টি এবং রায়গঞ্জে এবং বীরভূম, অন্যদিকে দার্জিলিং, এই 5-6টি আসনে কংগ্রেস একটা বাজিমাত করতে চলেছে। তাহলে দেখার বিষয় রয়েছে, বাম জোটের সমর্থকদের দেখেই কিন্তু শাসক দল তৃণমূল সবসময় ভয় পায়। ভয় পাওয়ার কারণটা কি? তৃণমূলকে কিন্তু একটা বুঝতে হবে যে তাদের কিন্তু ভোট ব্যাংক নেই সেই রকম প্রভাব। মানুষ শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে ভোট দিতে পারবে। ছাপ্পার ওপরে যে তৃণমূল লিড দিচ্ছে, ছাপ্পার ওপরে যে মেরে ধরে মানুষকে হুমকি, ভয়, ভীতু, কারণ মিথ্যা হামলা, এই চক্রান্ত কিন্তু শাসক দলের ফাঁস হচ্ছে। সরাসরি Sobuj banga news আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদনটি তুলে ধরছি। হ্যাঁ, বাস্তবের রূপরেখা চিত্রগুলো এটাই এক প্রকার নিশ্চিত হওয়ার সম্ভাবনা বেশি। ডায়মন্ড হারবারের মাটি এখন বামেদের ঘাঁটি। শাসক দল তৃণমূলকে চোর চোর বলে স্লোগান শুনতে হচ্ছে, কিন্তু যিনি সিপিআইএমের যুব নেতা প্রার্থী রয়েছেন আইকন, তিনি হচ্ছেন সরাসরি প্রতিকূর রহমান। তার বিরুদ্ধে একাধিক কোনো মামলার অভিযোগও নেই, সিবিআই ইডি ডাকেনি। কিন্তু এই যে তৃণমূলের যিনি প্রার্থী রয়েছেন অভিষেক ব্যানার্জি, তাকে বারবার করে দিল্লি ছুটতে হয়েছে, কখনো রাজ্যের বাহিরে, কখনো বা রাজ্যের মধ্যেই। কিন্তু এবার বামেদের যে ভরসা, আমতলা বাস স্ট্যান্ড সহ একাধিক জায়গায় যে চিত্রগুলো আমরা তুলে ধরছি, সেটা এক প্রকার বামেদের জয় কিন্তু নিশ্চিত। কেন শাসক দল তৃণমূল ভাঙছে? অনেকেই সংবাদ মাধ্যমের মুখোমুখি আসতে চায় না, কেউ গোপনে যোগাযোগ করে, মানে যোগদান করে। সরাসরি গোপনে যোগদান না করলে তৃণমূল মিথ্যা মামলা দিয়ে আবার সে দলে ফিরিয়ে নেবে। সেই কারণ মোতাবেক মানুষ কিন্তু ভোটটা যাকে দেবে দেবে, কিন্তু অঙ্ক করে নিয়েছে ডায়মন্ড হারবারে, অর্থাৎ বামেদের প্রার্থী যে ভোট দেবে, বামেদের প্রার্থীকেই বিপুল ভোটে ভোট দিয়ে জয়ী করাবে। শেষ হাসিটা হাসবে কে ডায়মন্ড হারবারের মাটিতে? বিজেপির প্রার্থী এখন ফাঁকা, মানে শূন্য। আমরা বলতে পারি বিজেপি প্রার্থী ঘোষণা করেনি। রাজনৈতিক মহলের যে সমীকরণ, কিন্তু কেন এই যে কাছাকাছি বা বিজেপির মধ্যে সম্পর্ক বা মানুষের অধিকার এই প্রয়োগগুলো কিন্তু দেখা যেতে পারে। রাজ্য রাজনীতির বিষয়গুলি একটু বোঝানোর চেষ্টা করবেন। 2024-এ যে লোকসভা ভোট, আর এই লোকসভা নির্বাচনকে সামনে রেখেই একটা নবজোয়ার বা নবজোয়ার বইতে শুরু করেছে। বাস্তবে যে রাজনৈতিক সমীকরণ বা রাজনৈতিক সমীকরণের মানচিত্রগুলো আগামী দিন কিন্তু দ্রুত গতিবেগে এগিয়ে আসার সম্ভাবনা বেশি। তবে ডায়মন্ড হারবারে এবার তীরমুখী লড়াই হওয়ার সম্ভাবনা বেশি, কেননা ডায়মন্ড হারবারে যারা ভোটার রয়েছেন, প্রকৃত ভোটার, এক কথায় বলা যেতে পারে পরিযায়ী শ্রমিক, তারাও কিন্তু ডায়মন্ড হারবারের মানুষজন কেরালা, অন্যান্য রাজ্যে কাজ করছেন। যেহেতু রাজ্যে কাজ নেই, কর্মসংস্থান নেই, আর এদিকে তৃণমূলের প্রার্থী অভিষেক ব্যানার্জি বড় বড় কথা বলে, তিনি ভোট নেওয়ার সময় আর তার পাত্তা বা বিপাত্তা থাকে না, মানুষের সঙ্গে দেখা মেলে না। স্বাভাবিকভাবে বলা যেতে পারে যে 2024-এর লোকসভা ভোটেই এবার বামজোট একটা বাজিমাত করতে চলেছে। হাজার হাজার মানুষের ভিড়ে বাম কংগ্রেস সমর্থকরা কিন্তু আমতলাতে ভোট প্রচার। একই সঙ্গে দেখতে পাচ্ছি কংগ্রেসের মুখপাত্র সৌম্য আইচ রায়কে, তিনি ডায়মন্ড হারবারে ভোট প্রচারে সিপিআইএমের ঝড় তুললেন সিপিআইএম প্রার্থীকে সঙ্গে নিয়ে। বাস্তবে রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ডায়মন্ড হারবার সত্যি সত্যি বাস্তবে এবার লাল ঝান্ডাই শেষ সাক্ষী বা শেষ সম্বল হবে, এমনটাই খবরের আপডেট কিন্তু আমরা জানতে পারছি। তবে রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে লালের ওপর ভরসা, আমতলাতে কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী প্রতিকুর রহমানের সমর্থনে বাড়ি বাড়ি ভোট প্রচার, ভাঙছে আইএসএফ তৃণমূল মুড়ি মুড়কির মতো, এমনটাই খবরের আপডেট তুলে ধরলাম আমরা।